sylhet, যেখানে প্রকৃতি সেজে আছে তার অপরূপ সৌন্দর্যের সর্বোচ্চটা দিয়ে, যেখানে রয়েছে সবুজ আর নীলের অপরূপ মিতালি, তেমনি রয়েছে পাহাড় ও নদের দারুণ বন্ধুত্ব। পাহাড় মেঘকে থামিয়ে বৃষ্টি করে ঝরায়, আর সেই ঝর্ণা দ্বারায় পাহাড়ি নদ হয়ে ওঠে অপরূপ সুন্দর। Meghalaya এর কুল ঘেঁষে বয়ে চলা পাহাড়ি নদের সীমান্তবর্তী গ্রামের বৈচিত্র্যময় চিত্র যেমন দেখব আজ, তেমনি খুঁজে বেড়াবো আরও অজানা সৌন্দর্য। আর তারই সন্ধানে সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেটের ছাতক থেকে। ছাতকের প্রবেশ মুখেই দেখা মিলবে দেশের অন্যতম রূপসী নদী সুরমার। এই সুরমার বুক চিরে ছুটে চলে অসংখ্য ছোট বড় নৌযান, আর এইসব নৌযানের বেশিরভাগেরই পেট বোঝাই থাকে নানান রকম পাথর ও বালি দিয়ে। এই নদী দুটি নামে পরিচিত। ভারতের Meghalaya থেকে উৎপত্তি হয়ে উত্তর দিকে বয়ে যাওয়া অংশটুকুকে সুরমা, আর দক্ষিণ দিকে বয়ে যাওয়া অংশটুকুকে কুশিয়ারা নদী বলে ডাকা হয়। রূপে গুণে এই সুরমা বাংলাদেশের অন্যতম ও বৃহত্তম নদী। আমাদের আজকের গন্তব্য চেলা নদী, যেখান থেকে ভারতের সেভেন সিস্টারের কিছু অংশ দেখা যায়। এখান থেকে আরও প্রায় 35 থেকে 40 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। শুনেছি যাওয়ার পথের আশেপাশে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। চেষ্টা করব ওই সব স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন সামনে যাওয়া যাক।
chatok থেকে চেলাবাজার যেতে অটো বা সিএনজি চড়ে চলে আসতে হবে বাংলা বাজার। ভাড়া পড়বে জনপ্রতি 30 থেকে 50 টাকার মতো। আর বাংলা বাজার থেকে চেলা পর্যন্ত ভাড়া পড়বে 50 টাকার মতো। আর যদি অটো রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে 500 থেকে কিছু কম বা বেশি। তার সাথে পেয়ে যাবেন যাত্রাপথের কিছু দর্শনীয় স্থানে সময় কাটানোর সুযোগ। তাই তো আমরা অটো রিজার্ভ নিয়ে নিয়েছি বাকিটা পথ যাওয়ার জন্য। ওই দূরে বাম পাশে যেই অংশটুকু দেখা যাচ্ছে এটা হলো সেভেন সিস্টারের কিছু অংশ। মূলত ওখানে গারো ও খাসিয়াদের বসতি। আর ওই যে লম্বা ব্রিজের মতো যে অংশটুকু দেখছেন এটা হলো একটা বেল্ট, যার মাধ্যমে Meghalaya থেকে সিমেন্টের কাঁচামাল ছাতকের সিমেন্ট ফ্যাক্টরিতে সরাসরি নেওয়া হয়। শুনেছি সামনেই রয়েছে রাবার ড্যাম, শহীদ মিনার, আদিবাসী পল্লী সহ বেশ কিছু ভালো লাগার মতো স্থান। খোঁজার চেষ্টা করব স্থানগুলো আর দেখাতে চাই আপনাদেরকে এমন কিছু স্থান যেখানে আগে কখনো কোনো ক্যামেরা পৌঁছেনি।
আচ্ছা, এটা সম্পর্কে তুমি জানো?
এটা সম্বন্ধে আমার ধারণা নাই, অনেক আগে ছোটবেলা দেখতাম তো, তারপরে তো আর বলতে পারতেছি না এটা দিয়ে কি হয়, বা
এটা দিয়ে কি হয়? আচ্ছা, আমরা এখন ওদিকে যাই। ওকে ভাই,
অবস্থা খুব খারাপ।
ভাই মাঝে মাঝে চলার ক্ষেত্রে এরকম ডাল পার হইতে হয়, কিছু করার নাই। কখন ওই যে আলু, মাথা আলু হয়, এইখানে ভর্তা হয়, আর ওই যে ওই পাশ তো দেখাই যেতেছে।
আমরা শুধু সুমনের মতো ট্রেকার আছে বলে আমরা সাহস করতে পারছি।
আমরা এখন যেই স্থানটাতে আছি, যেই জায়গাটাতে আছি, এইটার আসলে বিস্তারিত বলার ভাষা আমার কাছে নাই। আমরা তো অনেক জায়গায় ঘুরছি, আপনাদের সাথে নিয়ে অনেক জায়গায় ঘুরছি, আরো ভবিষ্যতে ঘুরবো, আরো অনেক কিছু দেখাবো। তো এই যে এই স্থানটাতে আমার মনে হয় কেউ নিয়ে আসেনি। যে এই সাইডটা যদি দেখাই, ওই যে ওই পাশটা পাহাড়ের ওই যে উপর সাইডটা দেখানো, দেখেন এটা হচ্ছে চেরাপুঞ্জি। হ্যাঁ, সবচেয়ে মজাদার বিষয়টা হলো এটা কিন্তু আমরা এখন ভারতে বসে আছি। ওই সাইডটা ওই যে ভারতের সীমান্ত, আর এই যে আমরা এখন ভারতে বসে আছি।
বিএসএফ এর সতর্ক অবস্থা থাকার কারণে আরও ভিতরে আপনাদেরকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তো চলুন সীমান্তের ওপারের কিছুটা অংশ পাখির চোখে দেখে ফিরে যাব আমরা আমাদের পরবর্তী গন্তব্যে।
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ও তার আশেপাশে অনেকেই আসেন, কিন্তু জুমগড় খ্রিস্টান পাড়া এখনও লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। এই পাড়াটিতে গারোদের বসবাস। প্রায় ৬০ বছর আগে তারা এই স্থানে বসতি গড়ে তোলে। সবচেয়ে পরিষ্কারতম গ্রামের কথা বললে বান্দরবনের কথাই সবার আগে আমাদের মাথায় আসবে, কিন্তু ছাতকের এই জুমগড় খ্রিস্টান পাড়া পরিষ্কারের দিক থেকে কোনো অংশেই কম নয়। এই স্থানগুলো এখনও লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। আমাদের দেশের প্রকৃতি যে এখনও এত সুন্দর রয়ে গেছে তা ভ্রমণ না করলে হয়তো অজানাই থেকে যেত। কেউ যদি এই স্থানগুলো ভ্রমণে আসতে চান, কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি একটা পূর্ণাঙ্গ গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর কথায় কথায় আমরা চলে আসলাম আরও একটি সুন্দর স্থানে, যেটা শহীদ মিনার নামে পরিচিত।
আমরা আছি সুনামগঞ্জের শেষ সীমানায়, Meghalaya র, এটা আসলে Meghalaya পড়ছে, Meghalaya তে আছি। আর এই ভিউটা দেখার জন্য বেশি না, জাস্ট একটু মনোবল দরকার, আর একটু পরিশ্রম, আর একটু সময়, আর কিছু না। এখানে আসতে পারেন। আসলে চলেন একটু সামনে যাই, আপনাদেরকে সামনে একটু দেখাই। এই পাশটা যে কীরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওই দূরে যেই নদীটি দেখা যাচ্ছে এটাই হলো চেলা নদী। শরতের শেষ প্রান্তে দিনের আলো খুব তাড়াতাড়ি বিদায় নিচ্ছে। আগামী পর্বে আপনাদেরকে সাথে নিয়ে যাব চেলা, আর দেখাবো চেলা নদীর দুই প্রান্তের জনজীবন ও তাদের কর্মযোগ্য। আরও একটি নতুন পথ দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে যাব bholaganj sada pathor। আজকের জন্য সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন। আরও ধন্যবাদ জানাতে চাই সিলেটবাসীকে যারা আমাকে নানানভাবে সহযোগিতা করেছেন। দেখা হবে আগামী পর্বে এই প্রত্যাশায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।